হ্যাঁ এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপির ব্লগ শেয়ার করব। আর এটা দেখে কি তোমরা এখন পর্যন্ত গেস করতে পেরেছো যেটা কি? চলো তোমরা গেস করতে করতে আমরা রেসিপিতে চলে যাই। তো আমি হচ্ছে আজকে শাপলা পাতা মাছ দিয়ে মাছের কাবাব বানাবো, কারণ আমার বাসায় অনেকদিন ধরে এই মাছটা পড়েছিল, খাওয়া হচ্ছিল না। তো ভাবছিলাম কি করা যায়, তাই মাছ দিয়ে কাবাব বানিয়েছিলাম। বাট যাদের বাসায় রুই বা কাতল মাছ অ্যাভেলেবেল থাকে সেটা দিয়ে বানালে কিন্তু আরো বেশি মজা হয়। আর এটা আমি বুঝতে পেরেছি আমার বাসার বাড়িওয়ালা আমাকে দিয়েছিল ফিশ দিয়ে কাবাব করে, বাট আমি খেয়ে বুঝতেই পারি না যে এটা কিভাবে বানানো হয়েছে বা কি দিয়ে বানানো হয়েছে। পরে আমি তাকে জিজ্ঞেস করার পরে শুনতে পেরেছিলাম যে সে রুই মাছ দিয়ে কাবাব বানিয়েছিল। তো এই ভিডিওটা আমার মোটামুটি গত বছরের ডিসেম্বরে করা, আর ভিডিওটা আমি মাত্র আজকে এডিট করে আপলোড করছি। তো যার কারণে আমার রেসিপিতে কি কি ইউজ করেছি অনেক কিছুই মনে নেই, ভিডিও দেখে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। সো যাই হোক, তোমরা এখন এভাবে করে যদি রেসিপি ফলো করে রুই বা কাতল মাছ দিয়ে কাবাবটা বানাও তাহলে কিন্তু অনেক ভালো টেস্ট পাবা। সো চলো রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এটাতে একটু লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে পানির মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম। আর মাছটা সেদ্ধ হওয়ার পরে আমি এটাকে ছেঁকে নিয়েছি সমস্ত পানি ফেলে দিয়ে। তারপর যখন মাছটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড ব্লেন্ড করার পরে আমি একটি কড়াই চুলাতে আবার দিয়ে দেবো এবং তেল গরম করে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নেব। তারপরে দেবো একটু আদা রসুন বাটা অ্যান্ড তারপরে অ্যাড করে দেবো পানি। আর সবগুলোকে একসাথে কষিয়ে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি। তারপর সবগুলোকে আবার একটু নেড়ে নিয়ে এখানে মশলা অ্যাড করব কিছু। আর মশলার মধ্যে এখানে শুধু অ্যাড করব মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আর একটু লবণ। তারপরে সবগুলোকে আবার একটু পানি দিয়ে কষিয়ে সেই যে ব্লেন্ড করে রাখা মাছটা এখানে দিয়ে দেব। আর এটা যেহেতু আমি কাবাব করছি তার জন্য এখানে আমি একটা সেদ্ধ আলু দিয়ে দেবো এক্সট্রা। আপনারা একটু বেশি করে দিবেন, কারণ বেশি করে দিলে আলু মজা লাগে। আমার কাছে একটাই ছিল, তার জন্য আমি একটা আলু সেদ্ধ করে এখানে দিয়েছিলাম। তারপর এটাকে ভালোভাবে নাড়তে থাকবো যাতে করে সবগুলা মশলা একেবারে মাছের মধ্যে যায় এবং মাছটা যেন প্যানে না লেগে যায়। আর এই যে মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চুলা থেকে এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর যখন এটা ঠান্ডা হয়ে এসেছে তখন আমি এখানে একটা ডিম এবং তিন চামচ পরিমাণ ময়দা দিয়েছিলাম যাতে করে কাবাবটা ক্রিস্পি হয় এবং ভাজার সময় ভেঙে না যায়। তারপর আবার একটু স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। আপনারা যদি লবণ মনে করেন বেশি হয়ে গেছে রান্নায় তাহলে আর দেওয়ার দরকার নেই। তারপর সবগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিব। আর তারপরে দুই হাত দিয়ে এটাকে সুন্দর করে কাবাবের শেপ দিব। আর হাতের মধ্যে তেল দেওয়ার রিজন হচ্ছে না হলে এগুলো আঠার মতো হাতে লেগে থাকবে, কারণ এই শাপলা পাতা মাছটা একটু আঠালো হয়। আর কাবাব বানানো হয়ে গেলে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিব। তারপরে এই কাবাবগুলোকে সেখানে আস্তে আস্তে করে দিয়ে দেব। এরপর যখন এক পিঠ হয়ে যাবে আর এক পিঠ খুব সাবধানভাবে উল্টে দেব। আর এগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এভাবেই সবগুলোকে ভেজে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নেব। আর তাহলেই হয়ে যাবে আমাদের কাবাব রেডি। আর প্রথমেই তো দেখতে পেয়েছিলে কাবাবগুলোর চেহারা ঠিক এমন হয়েছিল, আর খেতেও কিন্তু মজা হয়েছিল। সো তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে এবং ভালো থাকবে। আল্লাহ হাফেজ।